আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Prosma tablet, যার জেনেরিক হচ্ছে কিটোটিফেন। এই ট্যাবলেটটি আমাদের হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যালার্জি, আমবাত ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনাদের টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তোবা আপনি উপকৃত হতে পারেন অথবা আপনার প্রিয় মানুষগুলোর উপকারে আসতে পারে। সুতরাং টপিকসটি শুরু করার পূর্বে আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, দেশ এবং প্রবাস থেকে দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Prosma tablet সেটা বাজারে নিয়ে এসেছে এসিআই ফার্মাসিউটিক্যালস। Prosma tablet হলো একটি ফার্মাসিউটিক্যাল পণ্য যার সক্রিয় উপাদান হিসেবে রয়েছে কিটোটিফেন। কিটোটিফেন হলো একটি অ্যান্টিহিস্টামিন ঔষধ যা মূলত হাঁপানি, অ্যালার্জিক রাইনাইটিস, দীর্ঘস্থায়ী ছত্রাক, আমবাত এবং অন্যান্য অতি সংবেদনশীল ব্যথাজনিত ব্যাধির মতো অ্যালার্জির অবস্থা দীর্ঘমেয়াদী ব্যবস্থার জন্য ব্যবহার করা হয়। কিটোটিফেন একটি মাস্ট সেল স্টেবিলাইজার হিসেবে কাজ করে, যা অ্যালার্জির প্রতিক্রিয়ার হওয়া আগে প্রতিরোধে কার্যকর। লক্ষণগুলির অবস্থা এবং তীব্রতার উপর নির্ভর করে প্রায়শ শিশু এবং প্রাপ্তবয়স্ক উভয়ের জন্য Prosma tablet নির্ধারিত হয়। এই পর্যায়ে আমরা জানব কিভাবে Prosma tablet কাজ করে। হিস্টামিন S1 receptor block করে হিস্টামিন হলো হাঁচি, চুলকানি, চোখ দিয়ে জল পড়া এবং ফুরফুরির মতো অ্যালার্জির লক্ষণগুলির জন্য দায়ী একটি রাসায়নিক। এই রিসেপ্টরগুলিকে ব্লক করে কিটোটিফেন এই লক্ষণগুলি উপশম করতে সাহায্য করে। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানব এটা কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রথমে রয়েছে শ্বাসনালী হাঁপানি প্রতিরোধ এবং দীর্ঘমেয়াদী চিকিৎসা, অর্থাৎ যাদের হাঁপানি সমস্যা রয়েছে তারা এটি দীর্ঘমেয়াদী ব্যবহার করতে পারবেন। অ্যালার্জিক রাইনাইটিসের জন্য ব্যবহার করতে পারবেন। দীর্ঘস্থায়ী ছত্রাক, আমবাত যাদের রয়েছে তারাও এটা ব্যবহার করতে পারবেন বা খেতে পারবেন। শ্বাসনালী, ত্বক বা চোখের সাথে জড়িত অন্যান্য অ্যালার্জি, অর্থাৎ যাদের চোখের অ্যালার্জি রয়েছে, চোখ দিয়ে পানি পড়ে, তারাও এই ট্যাবলেটটি খেতে পারবেন। আক্রমণের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা কমাতে হাঁপানি সহায়ক থেরাপি হিসেবে এটা ব্যবহার করা হয়। এ পর্যায়ে আমরা জানবো এর মাত্রা, তো কীভাবে খেতে হবে, ডোজ। 3 বছরের বেশি বয়সী এবং প্রাপ্তবয়স্ক শিশুদের জন্য সাধারণ প্রস্তাবিত ডোজ হল 1 মিলিগ্রাম ট্যাবলেট দিনে দুবার, সকালে এবং সন্ধ্যায়।
কিছু ক্ষেত্রে ডাক্তাররা প্রাথমিক তন্দ্রা কমাতেও কম ডোজ দিয়ে শুরু করার পরামর্শ দিয়ে দিতে পারেন। সর্বোত্তম ফলাফলের জন্য প্রোজমা কয়েক সপ্তাহ ধরে ধারাবাহিকভাবে ব্যবহার করা উচিত, কারণ এর প্রতিরোধমূলক প্রভাব সময়ের সাথে সাথে বৃদ্ধি পায়। অর্থাৎ দীর্ঘস্থায়ী আপনি এই ট্যাবলেটটি খেতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, ক্ষুধা বৃদ্ধি, ওজন বৃদ্ধি ইত্যাদি। এই পর্যায়ে কিছু সতর্কতা রয়েছে, সেই বিষয়গুলো আমরা জানবো। যন্ত্রপাতি চালানো বা গাড়ি চালানোর সময় সতর্কতার সাথে ব্যবহার করুন, বিশেষ করে চিকিৎসা শুরু করার সময়। মৃগীরোগে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, কারণ এটি খিঁচুনি সীমা কমিয়ে দিতে পারে। গর্ভাবস্থায় বা বুকে দুধ খাওয়ানোর সময় ডাক্তারের পরামর্শ ছাড়া সুপারিশ করা হয় না। অর্থাৎ যারা গর্ভ অবস্থায় রয়েছেন বা দুধ খাওয়াচ্ছেন শিশুদেরকে, তাদেরকে অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই এই ট্যাবলেটটি খাওয়া যাবে না। সুতরাং Prosma tablet বা কিটোপ্রোফেন অ্যালার্জিক অবস্থা এবং হাঁপানির প্রতিরোধ দীর্ঘমেয়াদী ব্যবস্থাপনার জন্য একটি কার্যকর ওষুধ এবং সুসহনীয় ওষুধ। অ্যান্টিহিস্টামিন এর মাস্ট সেল স্টাবিলাইজার হিসেবে এর দ্বৈত ক্রিয়া এটিকে দীর্ঘস্থায়ী অ্যালার্জির সমস্যায় ভুগছেন এবং ব্যক্তিদের জন্য একটি মূল্যবান বিকল্প করে তোলে। সুতরাং যারা এই প্রোজমা ট্যাবলেটটি সেবন করতে যাচ্ছেন তাদেরকে অবশ্যই আপনার পাশে যে স্বাস্থ্যসেবা কর্মী রেজিস্টারকৃত রয়েছে তার সাথে আলোচনা করে খাবেন অথবা ডক্টরের পরামর্শ অনুযায়ী ট্যাবলেটটি সেবন করবেন। আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা শুধু আপনাদেরকে ওষুধ এবং ওষুধের প্রতিকার, ওষুধ কোনটা খাবেন সেই বিষয়ে আলোচনা করা হয়। সুতরাং আপনাদেরকে আবারও বলবো, কোনো মেডিসিন সেবন করার পূর্বে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। ডক্টরের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। Prosma tablet সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে এবং উপকারী মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবার অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।